ময়মনসিংহে বিএনপির বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত। আজ মঙ্গলবার 17 সেপ্টেম্বর দুপুরে নগরীর সার্কিট হাউস মাঠের জিমনেশিয়াম প্রান্তের শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় অংশ নিতে সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরীর টাউন হল মোড়ের আশেপাশে ও সার্কিট হাউস মাঠের সমাবেশস্থলে আসতে থাকে নেতাকর্মীরা। ময়মনসিংহ বিভাগের চার জেলাসহ কিশোরগঞ্জ জেলার ও উপজেলা থেকে বাস, ট্রাক, পিকআপে করে আসতে দেখা যায় নেতাকর্মীদের। এ সময় তাদের হাতে ছিল জাতীয় ও দলীয় পতাকা, এছাড়াও ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের ছবি সম্বলিত ফেস্টুন। এতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে নগরীর রাজপথ। সংক্ষিপ্ত সমাবেশ শেষে শোভাযাত্রা নগরী টাউন হল মোড় থেকে শুরু হয়ে গাঙিনা পার হয়ে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী বলেন,
পাক বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেলেন এবং তিনি বলে গেলেন পালিয়ে যেতে, আর সবাই ধরে ওরাই মুক্তিযুদ্ধ করেছে, ওরাই মুক্তিযুদ্ধের প্রধান শক্তি। এবার ছাত্র জনতার বিপ্লবী গণঅভ্যুত্থানের মাঝ দিয়ে এটা ভেঙে গেছে, খান খান হয়ে চুরমার হয়ে গেছে। ওরা মুক্তিযুদ্ধের পলাতক শক্তি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে নাই, শেখ মুজিব মুক্তিযুদ্ধের নেতা নয়, তিনি পালিয়ে আত্মসমর্পণ করেছেন। মুক্তিযুদ্ধ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন এবং জিয়ার ডাকে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা ছিল একটি গণযুদ্ধ। সেই গণযুদ্ধে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা, তারাই এই মুক্তিযুদ্ধের মূল প্রাণ শক্তি। আজ সেই দেশে আজকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে যেয়ে, চরম স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে যেয়ে আমাদের ছেলেরা অসীম আত্মত্যাগ করেছে, বীরত্বপূর্ণ সমস্ত ভূমিকা রেখেছে। আজ সেই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত। আজ আমাদের সামনে শুধুমাত্র একটি কাজ, এটা হচ্ছে আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। দেশে আমাদের গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচন হতে হবে এবং যত দ্রুততম সময়ে সম্ভব আমরা বর্তমান সরকার এই ছাত্র জনতার আন্দোলনের ফসল, এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি।
সভায় বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন,
একটি প্রাথমিক বিজয় আমাদের অর্জিত হয়েছে, পরিপূর্ণ বিজয় এখনো আসে নাই। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের পরিপূর্ণ বিজয় অর্জন করব। সেই পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে।
শোভাযাত্রায় সভাপতিত্ব করেন ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক AKM Shafiqul Islam. এ সময় বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন ওয়াহিদের সঞ্চালনা।
মিছিল নিয়ে আসছেন, দয়া করে ব্যানারটুকু দেখার জন্য
একটু সুযোগ করে দিবেন, ব্যানার দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, যাতে করে আপনাদের নাম আমরা বলতে পারি।
বিশেষ অতিথি হিসেবে আরো বক্তব্য রাখেন বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম।
আর বলতে চাই, আমরা অতীত রাজপথে ছিলাম আন্দোলনে, আজকে আমরা স্বৈরাচারকে বিদায় করেছি, স্বৈরাচারের দোসররা এখনো বিদায় হয় নাই। আজকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সজাগ আছি, ঐক্যবদ্ধ আছি। ইনশাআল্লাহ মানুষের ভোটের অধিকার যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে দিতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বলতে চাই, রাজপথে থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
সহ সাংগঠনিক সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুন, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মাহবুব রহমান, নেত্রকোনা জেলা বিএনপির সভাপতি ডাক্তার আনোয়ারুল হক, শেরপুর জেলা বিএনপির সভাপতি হরজত আলী, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বাবলু।
মনে রাখতে হবে, এই 5ই আগস্ট যে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা হয়েছে, সেটাকে ধরে রাখার জন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশে ইলেকশনের ব্যবস্থা করতে হবে আন্দোলনের মাধ্যমে।
মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম। এ সময় আলোচনা সভায় মঞ্চে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আফজাল এস খান, সাবেক এমপি শাহনূর কবির শাহীন, ময়মনসিংহ মহানগর দক্ষিণ জেলা, উত্তর জেলা নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর শাখার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, Sarwar Shakil, Jago Bulletin, Mymensingh.